প্রথমেই নিয়ে নেব কিছু পেঁয়াজ, রসুন এবং মরিচ। এগুলোকে ভিনেগারের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। এবার ধনিয়া পাতা ব্লেন্ড করে নিতে হবে। সিদ্ধ করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করে নিতে হবে। এবার ধনিয়া পাতার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে স্বাদ মতো চিনি এবং লবণ দিয়ে মিশিয়ে নেব। আরও একটু ঝালের জন্য এখানে মরিচের গুঁড়া দেব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আরও একটু ভিনেগার দিয়ে দেব। এবার কাচের বোতলে করে সংগ্রহ করে সারা বছর খেতে পারবেন এই মজাদার ধনিয়া পাতা সস।